আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবার চলে আসলাম বরিশালে বিসমিল্লাহ মোটরসে। আর আজকের এই ভিডিওতে আপনাদের মোটামুটি অনেক বাইকের কালেকশন রয়েছে। আর আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ ধৈর্য সহকারে দেখলে হয়তো আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের স্বপ্নের বাইকটি। আর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ষাট হাজার থেকে শুরু করে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত মাইলেজেবল এখানে বাইক রয়েছে। আর চাইলে আপনারা অবশ্যই যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, মূল ভিডিওতে চলে আসি। আর আজকের এই ভিডিওতে বরাবরের মতো আমাদেরকে হেল্প করবে আমাদের কাজের বড় ভাই সিয়াম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসা, দেখা করবেন আমরা।
সুজুকি জিক্সার মনোটন আছে একটা ক্লাসিক, এটা হচ্ছে ম্যাট ব্লু, এটা থেকেই শুরু করি।
এটা থেকে শুরু করবেন। আচ্ছা, সুজুকি জিক্সার মনোটন,
এটা হচ্ছে আপনার যাদের নতুন গাড়ি কিনতে চায় সুজুকি জিক্সার মনোটন ক্লাসিক, নতুন গাড়ি যারা কিনতে চায় তাদের নতুন গাড়ির বিকল্প হিসাবে এই গাড়িটা নিতে পারে।
আচ্ছা ক্লাসিক, ওকে,
এটা সার্ভিস এখনো বাকি আছে। বাইকের চব্বিশের মডেল, চব্বিশের গেট পাস, চব্বিশের রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট আছে, বরিশাল মেট্রো।
চব্বিশের গেট পাস, বরিশাল মেট্রো, ওকে। এটা রান করছে কিরকম কি ভাই?
রান করছে তো দেখা লাগবে।
ওকে, বাইকটা একবার সুপার অল, সব দিক থেকে ফ্রেশ, মানে দেখানো কিছু নাই। বাইকটা
ছয় হাজার চারশো সাতাত্তর কিলোমিটার চলছে।
ছয় হাজার চারশো সাতাত্তর কিলোমিটার চলছে।
সাতাত্তর কিলোমিটার।
ওকে,
এর ভিতরে উনি চারটা সার্ভিস করাইছে, তারপর আর সার্ভিস করানো হয় না।
করানো হয়নি। প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তার
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, চব্বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
ছাব্বিশ। ওকে, তারপরে আমার দর্শকরা যদি আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট তো থাকবে অবশ্যই।
আসবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে, অবশ্যই চেষ্টা করবো কিছু কমাই দেওয়ার জন্য।
ওকে, তারপর আমরা নেক্সট যে বাইকটা দেখবো ডিসকভার হান্ড্রেড টেন।
এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন, বাইশের মডেল, ওয়ান টেস্ট কন্ডিশনে আছে, বাইশের গেট পাস, ঠিক আছে।
ওকে,
এটা ওয়ান টেস্ট কন্ডিশনে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। এটার ইঞ্জিন গ্যারান্টি পাবেন ছয় মাস, এটার ইঞ্জিন গ্যারান্টি পাবেন এক বছর,
ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, এক বছর। ওকে,
ঠিক আছে। জিক্সার ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, ডিসকভারটা থাকবে ছয় মাস।
এক বছর ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি আছে। প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে?
এটার দাম পড়বে আটানব্বই হাজার টাকা, ফিক্সড আটানব্বই।
আটানব্বই হাজার টাকা ফিক্সড, আটানব্বই। ওকে, তারপর আছে প্লাটিনা বাইক
প্লাটিনা আছে একটা, এটা বিশের মডেল, ওয়ান টেস্ট কন্ডিশনে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন গাড়িটা।
বিশের মধ্যে
এটা আপনার গেট পাসও বিশের, পারচেসও বিশের, এটা ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার টাকা। ওকে, তারপরে এখানে আছে লাল, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি আছে।
এটা ছয় মাসের ইঞ্জিন গ্যারান্টি দেবেন।
একটা আছে প্লাটিনা বাইক
লাল একটা আছে, এটা আপনার তেইশের, হ্যাঁ এটা তেইশের, এটাও ওয়ান টেস্ট আছে।
তেইশের,
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, কুরিয়ারে গাড়ি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যে কোনো
আর আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, ক্রেডিটে আপনারা বাইক নিতে পারবেন।
মানে কিস্তিতে বাইক নিতে পারবেন, ক্রেডিট কার্ড থাকলে আপনারা বাইক নিয়ে নিতে পারবেন, বাইক নিতে পারবেন।
হ্যাঁ, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সিস্টেমে আপনি গাড়ি নিতে পারবেন।
ওকে, আর আপনার লালটা কত?
এটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ওকে, তারপরে আমরা নেক্সট
এটা কিন্তু খুব কম চলা গাড়ি, এটা এক বছর পর্যন্ত গ্যারান্টি দিবে, এক বছর, হ্যাঁ এক বছর ইঞ্জিন।
এক বছর পর্যন্ত। ওকে, তারপরে নেক্সট একটা বাইক দেখবো আমরা, হিরো ইগনিটর।
নেক্সট আছে ইগনিটর। হ্যাঁ, একটু এইখান থেকে দেখেন, তারপর সামনে থেকেও দেখাই গাড়িটা।
জি, ওকে
এটা হচ্ছে আপনার যারা বললাম না সুজুকি জিক্সারের মতো নতুন গাড়ি যারা কিনতে চান, নতুনের বিকল্প হিসাবে দেখেন অন্যান্য শোরুমে অনেকে পলি পেঁচাই একদম র্যাপিং করে নতুন শোরুমের মতন রাখি। আমাদের এখানে রাখার দরকার আমি এই জন্য মনে করি না যে যেটা নিবে সে আসলে লিগেল যা আছে এটা দেখুক, তার যদি মনে হয় যে আমি র্যাপিং করে পলি পেঁচাই নিব, আমি দিব, সমস্যা নেই, কিন্তু লিগেল যেটা আছে ওইটা দেখেন যে কি হয়।
জি ওকে, ওইটাই দেখেন আর কি। আচ্ছা, আর এটা কি নাম্বার করা হবে জান?
এটা ওয়ান টেস্ট কন্ডিশনে আছে।
বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে খুব সহজে নাম্বার করে নিতে পারবে।
এটা চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ কিনছে গাড়িটা, যেই ভদ্রলোক গাড়িটা চালাইছে সে চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ কিনছে। তাহলে আজকে আজকে তো আপনার চলতেছে কত, আপনার সম্ভবত উনিশ তারিখ আগস্ট, উনিশে আগস্ট।
উনিশ তারিখ, উনিশে আগস্ট। ওকে, প্রাইস কত কি চাচ্ছেন বর্তমানে এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার এক লক্ষ টাকা, ফিক্সড এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা ফিক্সড, এক লক্ষ টাকা।
এটা নতুন চলতেছে সম্ভবত এক লক্ষ আটান্ন হাজার টাকা যদি ভুল না করি।
আচ্ছা, আর তারপরে আর পাঁচশো একটা বাইক আছে বাজাজে Pulsar single disc,
তারপরে তো একটা বিশের মডেলের পালসার আছে, single disc, বিশের মডেলের পালসার, এটাও কিন্তু ওয়ান টেস্ট। আমার এই ভিডিওতে ম্যাক্সিমাম গাড়ি one test, maximum bike one test.
maximum bike হচ্ছে অনটেজে বাইক,
তো আপনারা যদি দূর দূরান্ত থেকে দেখেন, যেমন বরিশালের বাইরে থেকে দেখতে পারেন, আবার অনেকে বলতে পারেন ভাই বরিশালের বাইরে গিয়ে আপনি ইএমআই তে বা ক্রেডিটে গাড়ি দেন কিনা। আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে অবশ্যই, ক্রেডিট, ডেবিট কার্ডে কিন্তু হবে না, অবশ্যই ক্রেডিট কার্ড।
অবশ্যই ক্রেডিট কার্ড, মানে ক্রেডিট কার্ড থাকতে হবে। ওকে,
এখানে যেহেতু ইএমআই এর ব্যাপার আসতেছে অবশ্যই ক্রেডিট কার্ড লাগবে। তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো। আর ওয়ান টেস্ট গাড়ি যেহেতু দূর দূরান্তে নেবেন, আপনারা ভিডিও কলে গাড়ির কাগজ, গাড়ি একবারের জায়গায় দশ বার দেখেন, দেখার পরে আমি একটা বানা নিব, মানে একটা বায়নার টাকা নিব, নেওয়ার পরে কুরিয়ারে গাড়ি দিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে তারপরে গাড়ি নিয়ে যাবেন।
দশ বার দেখেন। ওকে ওকে ওকে,
কুরিয়ারে বসে গাড়ি দেখবেন, যদি পছন্দ না হয় গাড়ি রিটার্ন নিয়ে আসবেন।
রিটার্ন নিয়ে আসবেন,
আমার কুরিয়ারে যাইতে যেই টাকাটা সেইটা আপনার পেমেন্ট করা লাগবে, আসার বেলা আপনার টাকা পেমেন্ট করা লাগবে না।
পেমেন্ট করা লাগবে না। ওকে, এটা প্রাইস কত কি চাচ্ছেন বর্তমানে ভাই? পালসার
এইটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। তারপরে পাশে একটা বাইক দেখবো টিভিএস এর রাইডার।
টিভিএস রাইডার ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জায়গায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। দুই বছরের জন্য ব্যাংকের টাকা জমা দেওয়া হয়েছে, গাড়ি এখনো রেজিস্ট্রেশন হয় না।
ওকে,
যদি এটা বরিশালের কেউ বলে যে আমি রেজিস্ট্রেশন করে নেবো, বরিশাল, বরগুনা, পটুয়াখালী তিনটা বিআরটিএ যদি কেউ বলে যে এই তিন বিআরটিএ থেকে আপনি রেজিস্ট্রেশন করে দেন, সেই ক্ষেত্রে আমি দাম রাখতে পারবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ।
হুম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ।
আর যদি বলে যে আমি ব্যাংক ড্রাফট অবস্থায় আছে, ব্যাংক ড্রাফট অবস্থায় নিয়ে যাবো, তাইলে তার জন্য এক লক্ষ বিশ হাজার পর্যন্ত রাখা যাবে ফিক্সড।
হুম, এক লক্ষ বিশ হাজার পর্যন্ত রাখা যায় ফিক্সড,
হ্যাঁ, এটা ব্যাংক ড্রাফট মানে ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, এটা এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
ব্যাংকের টাকা। ওকে
জাস্ট শোরুম পেপারটা ঘুরিয়ে তার নামে বিআরটিতে জমা দিলে ওইখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
ওকে, তারপর একটা লাস্ট না সরি নেক্সট যে বাইকটা দেখবো R T R
নেক্সট আছে একটা TVS RTR two B one sixty, এটা এটা কিন্তু ফিফটি না, one sixty, ঠিক আছে?
one sixty one sixty
এটা একুশের মডেল, ঘোড়ার লোগো, একুশের মডেল গাড়িটা,
ঘোড়া লোগো যেটা আর কি, রেসিং এডিশন। ওকে, এটা কি অন টেস্ট আছে নাকি ভাই?
এটাও ওয়ান টেস্টে আছে।
বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা রান করছে কিরকম কি ভাই?
এইটা আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু এইটা বলা লাগবে।
হ্যাঁ আচ্ছা ওকে, বাইকটা একবার সুপার ফ্রেশ আছে, চাইলে আপনার বাইকটা দেখতে পারেন। আর এখানে ম্যাক্সিমাম বাইক হলো অনটেস্ট, দেখা যায় আপনার দূর দূরান্ত বাইক নিতে পারবেন।
এটা প্রায় বাইশ হাজার কিলো, উনিশ সরি একুশ হাজার নয়শো চোদ্দ কিলোমিটার, প্রায় বাইশ হাজার কিলোমিটার ধরা যায়।
এটা প্রায় বাইশ বাইশ হাজার মধ্যে কিলো হচ্ছে। প্রাইস কত যাচ্ছেন বর্তমানে?
এইটার দাম পড়বে এক লক্ষ চার হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ চার হাজার টাকা ফিক্সড,
যদি বলেন যে ভাই একশো টাকা হারাই গেছে, তা আমি দিতে পারবো না, খুব সীমিত খুব সীমিত দামে দিয়ে দিতেছি গাড়ি।
তাও দিবেন না? ওকে, আচ্ছা, তারপর সামনে আরো বাইক আছে।
ঠিক আছে। তারপরে আমার কাছে সামনে আরো কিছু বাইক আছে, স্কুটি আছে, জিক্সার আছে, পালসার বাইশের মডেল আছে, আরটিআর আছে। হ্যাঁ, এগুলো একটু দেখি।
ওকে, তারপর আমরা একটা বাইক দেখবো, আরটিআর।
একটু এটা দেখার আগে একটু বলি, আমার আরো কিছু বাইক আছে, হয়তো আপনার দেখছেন শোরুম খালি, আর আমি বৃষ্টির জন্য উঠাইতে পারিনি, আর গাড়িগুলো রিসেন্টলি আসে যার কারণে একবারে উঠাইতে পারিনি।
জি, ওকে,
তো আপনারা যদি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার একেবারে মানে বলা যায় চমৎকার দামে দিতে পারবো, সত্তর থেকে পঁচাত্তর অ্যারাউন্ড, সত্তরের কম না আবার পঁচাত্তরের বেশি না, এরকম একটা প্রাইসে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দেওয়া যাবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা
এটা সম্ভবত বিশের মডেল।
আচ্ছা,
গাড়িটা আমি এখন এই মুহূর্তে দেখাইতে পারতেছি না, যোগাযোগ করলে আমি দেখাবো, কারণ এখন আমার মানে ইনস্ট্যান্ট সামনে নাই, এই জন্য আমি দেখাইতে পারতেছি না।
ওকে,
যদি আপনাদের কারো ডিমান্ড থাকে ওই বাজেটে একটা ডিসকভার, মানে প্লাটিনার দামে ডিসকভার, তাইলে যোগাযোগ করেন, আমরা আপনাদের দেখাবো, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
জি, ওকে। তারপর আমরা এই বাইকটা দেখে শুরু করি।
এখানে আছে একটা আরটিআর রেজিস্ট্রেশন করা, বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে।
আরটিআর রেজিস্ট্রেশন করা,
বাইকটা বাইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে, বাইশ সালে না তেইশ সালে যেন আমি শিওর না, ঠিক আছে।
বাইশ রেজিস্ট্রেশন হচ্ছে। ওকে ওকে,
এটা যদি কাগজ সম্বন্ধে জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি দেখাবো। এটা আপনার চলছে কত কিলোমিটার আমি বলতে পারছি না, চাবিটা মনে হয় এইখানে না, পিছনে মনে হয় চাবি, দেখেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এখানেও চাবি নাই। আচ্ছা, এটা আপনার প্রাইস পড়বে এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা দাম।
আচ্ছা, ওকে। আর এটা প্রাইস কত যাচ্ছে বর্তমানে? এক লক্ষ সতেরো হাজার টাকা। ওকে
এটা রেজিস্ট্রেশন করা আছে, tax token up to date আছে, যদি ফেল থাকে আমি করে দিব। আর স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে গাড়ি। হ্যাঁ, মালিকানা বদলি যে কোনো গাড়ির যে কোনো সময় করতে পারবেন।
ওকে ওকে। তারপর আমরা এই পাশে একটা বাইক দেখতে পাচ্ছি, জিক্সার মনোটনের বাইক,
জিক্সার মডেল আছে, এটা হচ্ছে বাইশের মডেল। হ্যাঁ, বাইশের model, maroon colour, single disc, বাইকটা রেজিস্ট্রেশন করা আছে।
বাইশের মডেল,
এইটা মেয়াদ আছে কাগজের সম্ভবত চার মাসের মতো, হ্যাঁ চার মাসের মতো মেয়াদ আছে।
চার মাসের মতো,
বাইকটা তেরো হাজার সামথিং চলছে, ধরা যায় চোদ্দ হাজার, ঠিক আছে, প্রায় তেরো হাজার নয়শোর মতো চলছে, চোদ্দ হাজার, কোনো মিটার টেম্পার করা না।
তেরো হাজার সামথিং চলছে, চোদ্দ হাজার। ওকে
আর প্রত্যেকটা বাইক যাই যে কয়টাই দেখাইছি অথেন্টিক মিটারে আছে।
ওকে,
আমি এতটুকু ইনশিওর করতে পারি, যদি মিটার কমে থাকে কমতে পারে ভাই, আমি তো আর দিন না যে আমি কমলে বুঝতে পারবো বা পারবো না, এমন তো না।
হুম, ওকে
যদি আগের কাস্টমার কমাই থাকে তাহলে তো আমার কিছু করার নাই। আমার কাছে আসার পরে মিটার টেম্পারিং হয় নাই, এতটুকু আমি আপনাকে ইনশিওর করতে পারবো।
ওকে ওকে। আর এটা প্রাইসটা কত কি ভাই?
এটার দাম পড়বে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, ফুল ফিক্সড, কিন্তু কোনো বার্গেনিং এর কোনো অপশন নেই, ফিক্সড এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা। ওকে, ফুল ফিক্সড। বার্গেনিং কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস। ওকে, তার পাশে একটা বাইক আছে বাজাজের পালসার,
বাজাজের পালসার আছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। বাইকটা চলছে খুব কম, বাইকটা যতটুকু চলছে তার চেয়ে বেশি বসেছিল।
হচ্ছে খুবই
হ্যাঁ, বাইকটা সাত হাজার দুইশো কি তিনশোর মতন চলছে।
বসেছিল আর কি,
বাইকটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, আর তারপর আমরা লাস্ট যে বাইকটা দেখে শেষ করবো টিভিএস জুপিটার।
এটা হচ্ছে টিভিএস জুপিটার। হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশে সম্ভবত এখন আর হয় না, জুপিটারটা বাংলাদেশে আর এখন হয় না, এটা ইন্ডিয়ায় এখনো চলে সম্ভবত।
আচ্ছা
এটা আপনার আঠারোর মডেল, আঠারোর রেজিস্ট্রেশন, ট্যাক্সের মেয়াদ আছে।
আচ্ছা, হুম,
আর এটা সম্ভবত একশো পঁচিশ সিসির বাইক, স্কুটি, ঠিক আছে।
একশো পঁচিশ সিসি স্কুটি,
এটার দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। ওকে, আর ভিডিওর শেষ পর্বে আপনি এখানে একটু লোকেশন একটু বলে দেন দর্শকরা কিভাবে কি আসবে আর কি।
আমার দোকানের ঠিকানা হচ্ছে বরিশাল সদর স্টিমার ঘাট সিটি মার্কেট সংলগ্ন বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে। আপনার পিছনে যদি একটু দেখেন বিআরটিসি বাস কাউন্টার দেখানো যাবে।
আচ্ছা, এই যে বিয়ার
বিসমিল্লাহ মটরস বরিশাল।
বিসমিল্লাহ মোটর বরিশাল, অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, চাইলে এখানে যোগাযোগ করতে পারবেন। আর সবই আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।